সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সবসময় যারা আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, এই ঐতিহ্যবাহী টঙ্গী বউবাজার হচ্ছে সবার জন্য উন্মুক্ত। সকল শ্রেণীর মানুষ এই বাজারে বাজার করতে আসে, ধনী থেকে গরিব সবাই, সব শ্রেণীর মানুষ কিন্তু এখান থেকে কেনাকাটা করে, তাদের পছন্দ মতো পণ্য তারা ক্রয় করে। তবে সবচেয়ে কমে এবং সস্তায় এই বাজারে পাওয়া যায়। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমার নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য এবং আমার সাথে থাকার জন্য। বেগুন কত করে দিচ্ছেন?
25 টাকা কেজি, 25।
25 টাকা কেজি। দেখেন, 25 টাকা কেজি। টমেটো, টমেটো
30 টাকা, 25 টাকা কেজি।
30 টাকা কেজি। দেখেন, টমেটো 30 টাকা কেজি। এই বাজারে সব শ্রেণীর মানুষ কিন্তু কেনাকাটা করতে আসে। এটা এমন একটি বাজার যেই বাজারে ধনী গরিব সবাই, সবার জন্য উন্মুক্ত।
25 টাকা কেজি।
পেঁয়াজ পাতা কত করে?
25।
50 টাকা কেজি না? 50 টাকা কেজি। সিম?
বেগুন 25।
সিম 50 টাকা কেজি।
1 কেজি 40।
1 কেজি নিলে 40। আচ্ছা, ঠিক আছে, আমি আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই বাজার হচ্ছে, আমি নাম দিয়েছি এই বাজারের নাম ম্যাজিক বাজার। এই অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু এই বাজারে অনেকটাই কম পাওয়া যায়।
টমেটো 80 টাকা কেজি।
কি কি কমছে? কি
টমেটো, টমেটো।
কোনটা কমছে?
এই দেশিটা 120 টাকা।
দেশিটা 120 টাকা।
দেশিটা 120। আধা কেজি 30।
ও,
দেশি টমেটো আধা কেজি 250, আধা কেজি 30 টাকা। মরিচ আধা কেজি 30।
আধা কেজি 30 টাকা,
250 দেন। এক পা 20 টাকা, এক পা 20 টাকা, 1 কেজি 60 টাকা।
1 কেজি 60 টাকা। এই তাল বেগুন কত করে দিচ্ছেন?
এটা ভাই 1 কেজি 50 টাকা।
50 টাকা কেজি। এই যে দেখেন তাল বেগুন, এক নাম্বার দেশি বেগুন, 50 টাকা কেজি।
হ্যাঁ, এক নম্বর বেগুন, দেশি বেগুন। হ্যাঁ, 50 টাকা কেজি।
এটা অন্য অন্য বাজারে কিন্তু সম্ভব না, একমাত্র বউ বাজারেই সম্ভব। কারণ বউ বাজারেই মানে হচ্ছে নাম্বার ওয়ান, বউ বাজার মানে সেরা, সস্তার জন্য বিখ্যাত একমাত্র বউ বাজার। এ মরিচ কত করে?
মরিচ এক পা 20, আধা কেজি 30।
এক পা 20। দেশিটা?
দেশি মরিচ।
দেশি মরিচ
মরিচ আধা কেজি 30, কবি 20 টাকা, কবির জোড়া 30, কবির জোড়া 30, কবির ওই কবির জোড়া 30, ওই করে জোড়া 30, জোড়া 30।
জোড়া 30 টাকা। বড় বড় কপি দেখেন, জোড়া 30 টাকা।
মরিচ আধা কেজি 30, মরিচ আধা কেজি 30।
আলু কত করে দিচ্ছেন?
আলু 70 টাকা।
70 টাকা। নতুন আলু দেখেন 70 টাকা। আমার মনে হয় না বাংলাদেশের কোথাও দিতে পারবে, একমাত্র বউবাজারই পারবে। 70 টাকা কেজি নতুন আলু, এটা অন্য কোনো বাজারে সম্ভব না।
ওই 1 কেজি 25 টাকা। ওই বেগুন 1 কেজি 25।
ওই যে
কি খবর, আছেন কেমন? কি অবস্থা? কত করে?
10 টাকা।
10 টাকা।
এই ধনিয়া দুইটা 15 টাকা, দুইটা 15 টাকা।
দুইটা 15 টাকা। এই যে দুই আটি 15 টাকা ধনিয়া পাতা।
দুইটা 15 টাকা, দুইটা 15 টাকা।
কি খবর, ভালো আছেন আপনারা? কত করে দিচ্ছেন?
10 টাকা মোটা।
10 টাকা মোটা। পালং শাক 10 টাকা আটি।
10 টাকা
আর এই যে মূলা, তিনটা 20।
মূলা তিনটা 20। হ্যাঁ, গাজর মূলা তিনটা করে।
এই যে দেখেন, তিনটা 20 টাকা, যেটা একমাত্র বউবাজারে সম্ভব, অন্য কোনো বাজারে কিন্তু সম্ভব নয়।
মূলার শাক তিনটা করে 20 টাকা, গাজর
তিনটা টাকা 20 টাকা, তিনটা করে 20 টাকা। এই নাম হচ্ছে বউবাজার।
মূলার শাক তিন মুঠা 20।
আমি আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই বাজার কিন্তু ইতিমধ্যে কিন্তু শুধু গাজীপুর নয়, সারা বাংলাদেশে কিন্তু এর সুনাম ছড়িয়ে পড়েছে যে সস্তার জন্য বিখ্যাত একমাত্র টঙ্গী বউবাজার।
টাকা।
হ্যাঁ, কি দেশিরা?
টমেটো 1 কেজি 70 টাকা। হ্যাঁ, দেশিটা গাছ পাকা টমেটো
ওই যে দেখছেন, খালি মাথা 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 নষ্ট করে অফার দিচ্ছে। 70 টাকা কেজি দেশি টমেটো, 1 কেজি 50।
মরিচ 1 কেজি 50, কাঁচা মরিচ 1 কেজি 50।
এটা আবার কি কম আপনি? 1 কেজি 50 টাকা।
তাহলে 1 কেজি 50, 1 কেজি 50।
দেশি ধনিয়া পাতা একটা 10, দুইটা 15।
হ্যাঁ, দুইটা 15 দেশি ধনিয়া পাতা।
সিম খালি 40 টাকা কেজি, সিম 40।
কেউ দেখছেন বউবাজার সস্তা না? অন্যান্য বাজার তুলনায় বউবাজার কি সস্তা না?
সবচেয়ে সস্তা।
সবকিছু সস্তা। একমাত্র গাজীপুরের ভিতরে মনে হয় বউবাজারেই হচ্ছে নাম্বার 1।
সবচেয়ে সস্তা লেগে মহিলারা সবসময় বাজার করে।
অনেক এখানে কিন্তু অনেক প্রচুর মহিলারা কিন্তু আসে, পাশাপাশি সব কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আপনাদের মহিলাদের আমি দেখতে পাচ্ছি এখানে মহিলারাই বেশি।
সকালে আইলে আর বেশি পাবেন অনেক মহিলাদের বাজার, এই জন্য বউ বাজার,
সকাল আইলে বেশি পামু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই জন্য নাম হয়েছে বউবাজার।
বউ বাজার এই জন্য।
আচ্ছা ঠিক আছে,
খালি বউ বাজার, বউ কারবার।
খালি বউয়ের কারবার না? 30 টাকা লাউ শাক 30।
আধা দুটা 15 চলতেছে, আধা দুটা 15 চলতেছে,
ও লাউ শাক 30 টাকা।
খালি বস্তা, খালি বস্তা, সব বস্তা।
সব সস্তা। কি অবস্থা, আপনি কি দিতেছেন অফার?
ডাটা ডাটা
ডাটা, ডাটা বলে ডেঙ্গা বলে, দুই মুঠা, দুই মুঠা 30।
30, 40, এটা 30,
বাহ বাহ, দুই মুঠা বিশাল বড় বড় ডেঙ্গা, দুই মুঠা 30। আর এই যে পুঁইশাক, পুঁইশাক 30 টাকা।
পুঁইশাক 30, 30 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি আর একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর বিশেষ করে কিন্তু সকালে এক দাম, রাত্রে কিন্তু আরেক দাম, রাত্রে কিন্তু আরও কম পাওয়া যায় অন্যান্য বাজারের তুলনায়।
রাতে আরো কম দাম।
কিন্তু এই বউবাজার কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশে কিন্তু এর সুনাম ছড়িয়ে পড়েছে এবং সবাই অবগত আছেন, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আমার দর্শক যারা আছেন, তারা অবগত আছেন যে বউবাজারের সুনাম কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু ছড়িয়ে পড়েছে।
বেগুন চলে, বেগুন চলে, বেগুন চলে, টমেটো।
মূলা কত? 20 টাকা কেজি। এই যে মূলা 20 টাকা কেজি। এটা সম্ভব? মূলা 20 টাকা কেজি?
আজকে বড় বিয়ে।
এটাই মানে বউবাজার। বউবাজার একটু কমে পাওয়া যায় না?
হ্যাঁ ভাই, একটু কমে পাওয়া যায়।
একটু কমে পাওয়া যায়। এক বাক্যে কিন্তু সবাই স্বীকার করতেছে বউবাজার কমে পাওয়া যায়।
কম পাওয়া যায়।
আর বিশেষ করে সবাই কিন্তু ডাকাডাকি করে বিক্রি করে, এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এবং পাশাপাশি আমি আশাবাদী যে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবাই কিন্তু ডাকাডাকি করে বিক্রি করে।
কেজি 30, এক কেজি 30।
সিম কত করে? সিম, সিম।
সিম 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
1 কেজি 40, সিম 1 কেজি 40।
40।
মরিচ এক পোয়া 20 টাকা, আধা কেজি 30 টাকা। 60 টাকা কেজি।
দেশিটা, দেশিটা।
দেশিটা 60 টাকা কেজি মরিচ। আর বেগুন 1 কেজি 25 টাকা।
বেগুন 1 কেজি 25 টাকা।
ওই বেগুন 1 কেজি 25, বেগুন 1 কেজি 25।
এই সম্মানিত আমার দর্শক যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ঐতিহ্যবাহী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আর এই সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।